আপনাদের সকলের জ্ঞাতার্থে জানাতে চাই, আল্লাহ তাআলার মেহেরবানিতে আমাদের এদেশের এবং সারা দুনিয়ায় দাওয়াত তাবলীগের শীর্ষ মুরব্বিয়ানে কেরামের দীর্ঘদিনের একটা প্রত্যাশা ছিল যে আমাদের এই বাংলাদেশের 64 জেলার দাওয়াত তাবলীগের সাথীরা একসঙ্গে ময়দানে আসার কারণে জনদুর্ভোগ চরম পর্যায়ে যেত এবং রুট ঘাট ট্রাফিকের বিষয়টা একেবারে চরম পর্যায়ে থাকার কারণে বিগত বৎসরগুলোতে আমাদের সাথীরা অনেকেই আসতে পারেন নাই। এক এক জেলা থেকে যে পরিমাণ আসার কথা তার অল্প সংখ্যক সাথীরা আসতেন, আর তার কারণেই পুরা ইজতেমার মাঠ এবং ওইদিকে বিমানবন্দর এবং চেরাগালি পর্যন্ত পুরাটা প্যাক হয়ে যেত, যেটা আমাদের দিনই কার্যক্রম সুন্দরভাবে পরিচালনার জন্য অনেকটা কষ্টের কারণ হয়ে যেত। সেই জন্য আমরা বিগত সরকারের কাছে দফায় দফায় এবং আমাদের শীর্ষ মুরব্বিয়ানে কেরামের পক্ষ থেকে দফায় দফায় দাবি জানানো হয়েছিল যে 64 জেলাকে দুই ভাগে ভাগ করা হতো হওয়ার জন্য, কিন্তু কোনোভাবেই সেটা বাস্তবায়ন হয় নাই এবং সেটা করা সম্ভব হয়নি। আল্লাহ শুকর, আলহামদুলিল্লাহ, এই বৎসর আমরা কৃতজ্ঞতার সাথে জানাচ্ছি আমাদের বর্তমান উপদেষ্টা সরকার, আমাদের ওলামায়ে কেরাম এবং দাওয়াত ও তাবলীগের শীর্ষ মুরব্বীদের এই যে দাবি ছিল এবং তাদের যে দরখাস্ত, সেটাকে তারা উপলব্ধি করেছেন, বাস্তবতাটাকে তারা উপলব্ধি করেছেন এবং তারা সে বিষয়টাকে আমলে নিয়েছেন। দাওয়াত ও তাবলীগের শুরাই নিজামের যে মেহনত, হকের মেহনত ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে, এটাকে সুশৃঙ্খলভাবে আমাদের এই বিশ্ব ইজতেমার আঞ্জাম দেওয়ার জন্য দুই পর্বে করার অনুমোদন তারা দিয়েছেন। আর তারই ধারাবাহিকতায় এই প্রথম আমাদের এই 2025 সালে বিশ্ব ইজতেমা দুই পর্বে হচ্ছে। আল্লাহর মেহেরবানি, আল্লাহর শুকর। এখন দাওয়াত তাবলীগের শুরাই নিজামের যে বিশ্ব ইজতেমা চলমান, এটা 42টা জেলার সাথীদের উপস্থিতিতে হচ্ছে এবং 42 জেলার ওলামায়ে কেরামের উপস্থিতিতে হচ্ছে। আর বাকি পরবর্তী আমাদের আরেকটা ধাপ সামনে আছে, আরেকটা পর্ব 3, 4, 5, অর্থাৎ আগামীকাল মোনাজাত হয়ে যাবে। এরপরেই সোম, মঙ্গল, বুধ এই 3 দিন দ্বিতীয় ধাপ ইনশাআল্লাহ আমাদের দাওয়াত তাবলীগের দ্বিতীয় শুরাই নিজামের দ্বিতীয় ধাপের কার্যক্রম চলবে। আল্লাহর মেহেরবানিতে এই দুই ধাপে হওয়ার কারণে আমাদের পুরা মাঠ, প্রত্যেকটা খিত্তা, জায়গায় জায়গায় যেখানে যেখানে সাথীরা যতটুকু উপস্থিত হওয়ার কথা, এর চেয়েও আরও বিপুল পরিমাণে সন্তোষজনক একটা বিশ্ব ejtema জাতি দেখতে পাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি আপনাদের ক্যামেরায় আপনাদের এই দায়িত্ব আপনারা পালন করে বিশ্বময় ছড়িয়ে দিচ্ছেন আমাদের বাংলাদেশের ঐতিহ্য, আমাদের আলমী বিশ্ব ejtema, বিশ্ব ইজতেমার এই কার্যক্রম যেন সারা বিশ্বের মানুষ দেখতে পায়, মানুষ যেন আল্লাহর দিকে ধাবিত হয়, দাওয়াত ও তাবলীগের এই দাওয়াত যেন সারা বিশ্বে ছড়িয়ে পড়ে, সেজন্য আপনাদের যে ব্যাপক পরিমাণে খেদমত আপনারা আঞ্জাম দিচ্ছেন, আপনাদের আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি।